আসসালামু আলাইকুম। Jihad Electric চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমার ভিডিওর বিষয় হচ্ছে একটি দোকানে বা মার্কেটে কিভাবে পাইপ সেটিং করতে হয় সে বিষয়টি আজকে সঠিকভাবে কিভাবে পাইপ সেটিং করতে হয় সে বিষয়টা আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। ইতিমধ্যে আমি আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে হাউস ওয়ারিং এ কিভাবে পাইপ সেটিং করতে হয়, তো সেই ভিডিওটি যদি দেখতে চান তাহলে আমি ভিডিও ডেসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্কটি দিয়ে দেবো, চাইলে আপনারা দেখে আসতে পারেন। তো আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো একটি দোকানে বা মার্কেটে কিভাবে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে পাইপ সেটিং করতে হয় সেটি দেখাবো। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে ক্লিক করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা হাউস ওয়ারিং এর ক্ষেত্রে প্রথমে বলেছিলাম, যারা আমার ভিডিওটি দেখছেন তারা নিশ্চয়ই জানেন যে ফ্যান বক্সটি আমরা কোন জায়গায় সিলেক্ট করব। তো দোকানের ক্ষেত্রে আমাদের প্রথম অবস্থা আমাদের ফ্যান বক্সটি সঠিক জায়গায় সিলেক্ট করতে হবে। আমরা হাউস ওয়ারিং এর ক্ষেত্রে ফ্যান বক্স সিলেক্ট করে থাকি যে পাশে খাটটি থাকবে, যাতে সরাসরি খাটের মধ্যে বাতাস পায়, সে মেজারমেন্ট করে আমরা ফ্যান বক্সটি সিলেক্ট করি। আর দোকানের ক্ষেত্রে সেরকম হবে না, দোকানের ক্ষেত্রে একটু অন্যরকম হবে। দোকানের ক্ষেত্রে যে দোকানটা হবে সে দোকানের মাঝ সেন্টার নির্ধারণ করে আমরা ফ্যান বক্সটি দেব। যেহেতু দোকানে অনেক লাইটিং এর ব্যাপার আছে, সেক্ষেত্রে আমরা যদি এক সাইডে ফ্যান বক্সটি দিই তাহলে আমাদের যে নিচে লাইটিং এর সিস্টেমটা থাকে সেই লাইটিং এর সিস্টেমটা সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে, নিচে ভালো দেখা যাবে না। সেক্ষেত্রে ফ্যান বক্সটি যদি আমরা মাঝখানে দিই, চতুর্দিকে যদি আমরা বাতির পয়েন্টগুলো দিই তাহলে দোকানের যে ডেকোরেশনটা থাকে দেখতে খুবই সুন্দর লাগে। তো সে অনুযায়ী আমি দেখেন এখানে দোকানটা মাপার পর আমি ফ্যান বক্সটা মাঝ সেন্টারে নির্ধারণ করলাম। এই দোকানটা পুরো অংশটা মেপে আমি এখানে যেহেতু দুইটি দোকান, দোকানটা মোটামুটি ভালো বড়ই আছে, সে অনুযায়ী আমি এখানে দুটি ফ্যান বক্স ব্যবহার করেছি, ওই পাশে দুটি ফ্যান বক্স ব্যবহার করেছি। তো দেখেন আমি এই পুরো দোকানটার মাঝ বরাবর ফ্যান বক্সটি সিলেক্ট করেছি। এটা হচ্ছে আপনার 12 ফিট প্রস্থ এবং লম্বা হচ্ছে 20 ফিট, লম্বায় 20 ফিট আর প্রস্থ হচ্ছে 12 ফিট। সে অনুযায়ী আমি এখানে ওই পাশ থেকে যে পাশে ওয়ালটা হবে ওয়াল থেকে মেপে 6 ফুট ধরে আমি ফ্যান বক্সটি দিলাম সরাসরি মাঝ সেন্টারে। মাঝ সেন্টারে দেওয়ার পর আমাদের ফ্যান বক্স সিলেক্ট করার পর ধাপের পরবর্তী ধাপ হচ্ছে আমাদের বাতিটি সঠিক জায়গায় নির্ধারণ করতে হবে। তো দোকানের ক্ষেত্রে আমাদের আরেক একটি জিনিস, বাতিটি দেওয়ার ক্ষেত্রে একটি জিনিস মাথায় রাখতে হবে। দেখেন দোকানে অবশ্যই র্যাক বা একটা কিছু ব্যবহার করে নিচে, যদি কাপড়ের দোকান হয় র্যাক অবশ্যই থাকবে, বা অন্য যে কোনো দোকানে থাক র্যাক 100% ব্যবহার করবে। তো র্যাকটা কত ফিট থাকে, অনেক জায়গায় 16 ইঞ্চি, 15 ইঞ্চি, 12 ইঞ্চি থাকে, বেশিরভাগই 16 ইঞ্চি থাকে। তো সেক্ষেত্রে আমাদের দেখেন এখানে যে গেথনিটা হবে নিচে গাঁথনিটা, তো গাঁথনিটার পরে আমরা 16 ইঞ্চি রাখার পর 16 ইঞ্চি দেখেন এখানে 16 ইঞ্চি থাকার পর আমরা সার্কুলার বক্সটি নির্ধারণ করেছি 30 ইঞ্চি দূরে। 30 ইঞ্চি দূরে দেওয়ার পর আমরা বাতিটা নিচে লাগানোর পর সরাসরি বাতিটা নিচে যে রেখে কাপড়ের দোকান থাক যেটাই থাক, বাতিটা সরাসরি যে জিনিসগুলো থাকবে সেটার উপরে ফোকাস করবে, দেখতে অনেক সুন্দর লাগবে। তো আমরা যদি আর একটু পাশে দিয়ে দেখা যাচ্ছে 20 ইঞ্চি দূরে দিই তাহলে যে র্যাক গুলা দেওয়া থাকে র্যাকের একবারে পাশে বাতিটা পরে, তখন লাইটিং এর যে কোয়ালিটিটা সৌন্দর্যতা ঠিক থাকে না। তো একটু যদি দূরে থাকে তাহলে অনেক সুন্দর দেখায়। তো সেই অনুযায়ী আমি এখানে দোকানের মেজারমেন্ট গুলো করে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে। দেখেন এখানে যে আমি সার্কুলার বক্সটি ব্যবহার করেছি ওয়াল থেকে 30 ইঞ্চি দূরে, আর দৈর্ঘ্যে এটা হচ্ছে দৈর্ঘ্যে আমরা কতটুকু লম্বা কতটুকু কতগুলা বাতি ব্যবহার করব সেটি মেজারমেন্ট করে আমাদের পুরো জায়গাটা দেখা গেছে এখানে যদি 20 ফিট থাকে দৈর্ঘ্যে, আমি এখানে দেখেন 6টি বাতি ব্যবহার করেছি। তো পুরো 20 ফিট জায়গাটুকু করে আমরা 6 ভাগে ভাগ করে সমান ভাগে ভাগ করে আমরা প্রত্যেকগুলো বাতি নির্ধারণ করে রেখেছি। দেখেন এখানে ওই সার্কুলার থেকে আমরা 5 ফিট দূরে দূরে আমরা বাতিগুলো ব্যবহার করেছি। প্রতিটা গ্যাপে আমরা 5 ফুট দূরত্ব বজায় রেখেছি। সমান দূরত্ব থাকলে নিচে বাতিগুলো দেখতে অনেক সুন্দর লাগে। সমানভাবে দিতে হবে, যেহেতু এটা দোকান, দোকানের ক্ষেত্রে এভাবে দিতে হবে সঠিক মেজারমেন্ট নির্ধারণ করে। দোকানের ক্ষেত্রে অবশ্যই সঠিক মেজারমেন্ট ঠিক রাখতে হবে। সঠিক মেজারমেন্ট যদি ঠিক না থাকে তাহলে নিচের কাজগুলো ভালো দেখাবে না। আমরা হাউস ওয়ারিং এর ক্ষেত্রে বাতিগুলো ওয়ালে ব্যবহার করে থাকি, কিন্তু দোকানের ক্ষেত্রে লাইটিং গুলো হয় ছাদে। তো ছাদে হওয়ার কারণে আমাদের ডেকোরেশনটা ছাদে সঠিকভাবে করতে হবে। যদি সঠিকভাবে করতে না পারি তাহলে নিচের ওয়ারিং কোনোভাবে সুন্দর দেখাবে না। আমরা যদি উপরের কাজটা সুন্দরভাবে করে থাকি তাহলে নিচের কাজটা 100% সুন্দর হবে। এটা হচ্ছে দোকানের ক্ষেত্রে। আর যদি বাসার ক্ষেত্রে দেখা গেছে আমরা ড্রপ একটু এদিক সেদিক করে ফেলে রাখি, তারপর আমরা ওয়াল কাটিং করে মেজারমেন্ট করে সঠিক মাঝখানে বাতিগুলো দিতে পারি। কিন্তু আমরা যদি ছাদের মধ্যে একটু 19-20 হয় সেক্ষেত্রে আমরা এখানে কোনো নয়ছয় করতে পারবো না, লাড়াচাড়া করতে পারবো না। সেক্ষেত্রে আমাদের এই জিনিসগুলো মাথায় রেখে দোকানের কাজগুলো করতে হবে। দোকানে কতগুলো বাতি হবে সেটি যদি ড্রয়িং থাকে ড্রয়িং অবশ্যই দেওয়া থাকবে, ড্রয়িং এ না থাকলে যারা মিস্ত্রি বা আছে তারা অবশ্যই দেখলে বুঝতে পারবে এখানে কয়টা বাতি দিলে সৌন্দর্য হবে। তারপরে বাড়িওয়ালার সাথে পরামর্শ করে নেবেন তারা কয়টা বাতি ব্যবহার করবে। তো সেক্ষেত্রে আমি এখানে যেহেতু কোনো ড্রয়িং নেই এবং বাড়িওয়ালার পরামর্শে এবং আমার পরামর্শে এখানে দেখেন আমি 6টা বাতি ব্যবহার করেছি। এই পাশে আর ওই পাশে একটি রুমে আমি 12টি বাতি ব্যবহার করেছি। মাঝখানে একটি ফ্যান বক্স, ওই পাশে একটি ফ্যান বক্স ব্যবহার করেছি। যদি তারা এই পাশে যেহেতু দোকানটা অনেক লম্বায়, মাঝখানে যদি তারা কোনো পয়েন্ট দিতে চায়, ছোট জার বাতি বা কোনো কিছু যদি দেওয়ার প্রয়োজন মনে করে, সেক্ষেত্রে আমি এখানে একটি পয়েন্ট রেখে দিলাম বিমের মাঝখানে। তো এইভাবে আমি একটি রুমের কাজ করে নিলাম। সেম ওইভাবে আমি অপর সাইডে যে রুমটা আছে সেই রুমের কাজটাও করে নিলাম। আরেকটি বিষয় হচ্ছে দেখেন আমরা সামনের সাইডে যে বাতিগুলো আছে প্রতিটি দুইটি দোকানের দুই পাশে দুইটা বাতি লাইন করে নিলাম। যেহেতু আলাদা আলাদা দোকান হবে, আলাদা আলাদা দুই দুই ভাগে ব্যবহার করা হবে, দুইজন মালিক থাকবে, সেজন্য যাতে এই দোকানদার তার নিজস্ব সুইচ বোর্ড থেকে ওই পাশের বাতিটা জ্বালাতে পারে, কোনো ঝামেলা না হয়, সেক্ষেত্রে দুই পাশ থেকে আমরা দুইটা ড্রপ নামিয়ে দিলাম, দুই পাশ থেকে দুইটা বাতি জ্বালাবে, যার প্রয়োজন হয় সে জ্বালাবে, যার প্রয়োজন নেই জ্বালাবে না, সমস্যা নেই। তো সেভাবে দেখেন আমি পুরো ছাদের ওয়ারিংটি করে নিলাম। আরেকটা বিষয় হচ্ছে আমরা হাউস ওয়ারিং এ এসডিবির গুরুত্ব দিয়ে থাকি। আমরা দেখেন দোকানে এসডিবি ব্যবহার করি না তেমন কিছু নয়। দেখেন সেক্ষেত্রে আমি এখানে এসডিবিটা সঠিকভাবে কোন জায়গায় হবে, কোন জায়গায় সুইচ বোর্ডটি দিবে সেটি নির্ধারণ থাকে না মার্কেটের ক্ষেত্রে। সেক্ষেত্রে আমি অনেক এখানে বাইপাস লাইন করে রাখলাম, যাতে পরবর্তী সময়ে এসডিবি ব্যবহার করতে পারি যে জায়গায় বসাক। দেখেন এই পাশে আমি একটা সুইচ ড্রপ নামিয়ে নিলাম, দুটি পাইপ, সেম ওই পাশেও এই সাইডের দোকান আমরা সেম এই পাশে একটি ড্রপ নামে রাখলাম, ওই পাশে একটি ড্রপ নামে রাখলাম। এভাবে ড্রপ নামানোর কারণে যে পাশে সুইচ বোর্ড দেখ কোনো সমস্যা হবে না। আমি যদি এক পাশে নামাইতাম, তারা যদি পরবর্তী বলতো না আমার সুইচ বোর্ডটা এই পাশে প্রয়োজন, তাহলে দেখা গেছে একটি পাইপ দিয়ে তারগুলো নামানো অনেক কষ্ট হতো। এখন আমি আরেকটি বিষয় বলে নিচ্ছি আপনাদেরকে, এখানে আমি 3-4 সাইজের পাইপ ব্যবহার করেছি। এখানে যে বাতিগুলো ব্যবহার করেছে বাতির জন্য 3-4 পাইপ চলবে, সে অনুযায়ী 3-4 সাইজের পাইপই ব্যবহার করেছে। অনেকে 1 ইঞ্চি সাইজের পাইপও ব্যবহার করতে পারবেন, সেটা হচ্ছে পয়েন্টের উপর নির্ভর করে আপনি কতগুলো পয়েন্ট ব্যবহার করবেন, কতগুলো বাতি জ্বালাবেন। দেখেন যদি 3-4 সাইজের পাইপগুলো ব্যবহার করলে তারগুলো টানতে কষ্ট হবে, তাহলে 1 ইঞ্চি পাইপ ব্যবহার করতে পারেন, সমস্যা নাই। সেক্ষেত্রে আমি এখানে 3-4 পাইপ দিয়ে আমি কাজটি করতে পারবো, সেক্ষেত্রে আমি 3-4 সাইজের পাইপটি ব্যবহার করেছি। তো এইভাবে আমি পুরো ছাদের ওয়ারিংটি করে নিলাম। তো আমার ছাদের ওয়ারিংটি কিরকম হলো, পাইপ সেটিংটি কেমন হলো আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এখানে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি সুন্দর কমেন্ট এবং একটি লাইক করে যাবেন। তো আজ এ পর্যন্তই, সামনে আরেক ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।